বছর শেষ হবে, অথচ বছরের শুরুর আগেই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, অশ্লীলতা বেহায়াপনা রাত্রি যাপন করে, আকাম কুকাম করে তারা এই জাতিকে, এই সমাজকে কি মেসেজ দিচ্ছে? অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তারা মেসেজ দিচ্ছে যে এই পুরা বছর যেন অশ্লীলতা আর বেহায়াপনা হয়। এক শ্রেণীর মানুষ এই থার্টি ফার্স্ট নাইট পালন করে আতশবাজি, নাচানাচি, লাফালাফি, ঝাপাঝাপি আর আকাম কুকামের মাধ্যমে এটা পালন করে তারা কি মেসেজ দেয় এই জাতিকে? এই জাতিকে তারা বুঝাইতে চায় যে এই পুরা বছরটা যেন, যেই বছরটা আসতেছে এই বছরটা যেন নাচানাচি আর লাফালাফি করতে করতে যায়। কিন্তু এর সংখ্যাটা খুবই কম। থার্টি ফার্স্ট নাইট তো সবাই পালন করে, কিছু সংখ্যক মানুষ যারা ইসলাম থেকে বিমুখ হয়ে আছে, ইসলামী কালচার যাদের মধ্যে নাই, ইসলামের মহাব্বত যাদের মধ্যে নাই, এরাই শুধু এটা পালন করে। আল্লাহ তাআলা বলেছেন যে যারা অশ্লীলতা বেহায়াপনাকে ছড়িয়ে দেয়, অশ্লীলতা বেহায়াপনাকে প্রমোট করতে চায়, এস্টাবলিশ করতে চায়, অচিরেই তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে, অপেক্ষামান। এই যে অনেক মানুষ আছে যারা অশ্লীলতাকে প্রমোট করে, আপনি প্রমোট করতেছেন কোরআন হাদিসের কথা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, আপনি চেষ্টা চালাচ্ছেন ভালো কাজ করা এবং মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করা, তাহলে আপনি মানুষ হিসাবে প্রমোট করতেছেন ভালো কিছু করা এবং মানুষকেও ভালো কিছু করার দিকে ধাবিত করা। তাহলে ভালো মানুষ ইমানদারের কাজ হলো নিজেও ভালো কাজ করবে, মানুষকেও ভালো কাজ করার উদ্বুদ্ধ উৎসাহ দিবে। এটা হলো ইমানদারের কথা, ইমানদারের কাজ হবে। কখনো কোনো ইমানদার সে খারাপ বেহায়াপনা অশ্লীলতাকে প্রমোট করতে পারে না। আর যারা খারাপ তারা অশ্লীলতা বেহায়াপনাকে প্রমোট করে, নিশ্চয়ই তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে, ওই শাস্তি অপেক্ষামান। প্রিয় ভাইয়ের আমার, পৃথিবীতে অশ্লীলতা বেহায়াপনা, জুলুম, নির্যাতন, অন্ধকার সব কিছুকে কবর দেওয়ার জন্যই আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন।
জাহিলিয়াত যুগের জাহেলির মানুষগুলো যখন এইরকম নাচ গান বেহায়াপনা, জীবন্ত মানুষকে কবর দিত, একটা মেয়ে মানুষকে মর্যাদা দিত না, মেয়ে মানুষের জীবন্ত মানুষটাকে পেটের বাচ্চা চিরে দেখা হতো। ওই সময় কাফের বেঈমানদের মধ্যে কোনো দিনের অনুশোচনা ছিল না, তাদের মধ্যে কোনো ধর্মের কোনো জ্ঞান ছিল না। ওই সময় তারা জাহেলিয়াতকে প্রমোট করেছে, পুরা জাহেলি যুগটাই জাহেলিয়াতের মধ্যে ডুবেছিল। ওই সময় বিশ্বনবীর আগ পর্যন্ত তারা এমন কোনো অশ্লীলতা বেহায়াপনা নেই, এমন কোনো গুনাহ নেই, এমন কোনো কবিরা গুনাহ নেই যেই কাজটি ওই সময়ে জাহেলি যুগের মানুষগুলো করে নাই। হত্যা যজ্ঞ চালিয়েছে, জোর জার মুলুক্কা, ইচ্ছা মতোভাবে নারীকে ধর্ষণ, ইচ্ছা রকমভাবে নারীকে ব্যবহার করা এবং মানুষকে হত্যা করা, মানুষের মাঝে ফিতনা ফাসাদ লাগিয়ে দেওয়া, ঝগড়া বিবাদ লাগিয়ে দেওয়া, একে অপরের সাথে হানাহানি, গোত্রে গোত্রে হানাহানি, মারামারি, এক গোত্র আরেক গোত্রের সাথে যুদ্ধ লিপ্ত করে দেওয়া, এই রকম অসংখ্য পাপাচার তাদের মধ্যে ছিল। কখনো বাছুরের পূজা করত, কখনো গাছের পূজা, কখনো সূর্যের পূজা, কখনো লিঙ্গের পূজা, বিভিন্ন কিছুর পূজা তারা করত। তারা নিমজ্জিত ছিল আল্লাহ বাদে নিজের মন গড়া ব্যক্তিগত ইবাদত নিয়ে, যেই ইবাদতের সাথে আল্লাহর কোনো সম্পৃক্ততা নেই। তো আল্লাহ তাআলা ওই যুগটাকে জাহিলি যুগ হিসাবে ঘোষণা দিয়েছেন, যেটাকে ইতিহাসের পাতায় আমরা বলি আইয়ামে জাহিলিয়াত। ইতিহাস যারা পড়েছেন, ইসলামী ইতিহাস, সবাই এই জাহেলি যুগের ইতিহাস পড়েছেন আপনারা। তো এই জাহেলি যুগ ওই সময় ছিল। এই জাহেলিয়াতের মানুষগুলোকে জাহেলিয়াত থেকে, মূর্খতা থেকে, অন্ধকার বর্বরতা থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনার একজন প্রিয় মানুষ, প্রিয় একজন ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। বিশ্বনবী যখন আসলেন, বিশ্বনবী আসার পরে এক বছর দুই বছর নয়, ওই সময় বিশ্বনবী সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত দিতে পারে নাই। চল্লিশ বছর হয়ে গেল। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে ওহী নাজিল করলেন। ওহী নাজিল করে ওই সময় বিশ্বনবী গোপনে গোপনে তিন বছর দাওয়াত দিলেন।
দাওয়াত দিতে দিতে মুষ্টিমেয় মানুষ, কতিপয় মানুষ দুই একজন করে ইসলামের দিকে ধাবিত হয়। খুব বেশি মানুষ কিন্তু ইসলাম কবুল করে নাই। প্রথমভাবে প্রাথমিক দিকে খুব বেশি মানুষ ইসলাম কবুল করে নাই, মাত্র অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে। বিশ্বনবী যখন কাউকে দাওয়াত দিতেন, দাওয়াত দেওয়ার সময় কাফের বেঈমান অনেকে মুখ ছিটকে নিত যে মোহাম্মদ এটা আবার কোন পাগল, এ আবার কোন পাগল, নতুন পাগলের আমদানি। ওই কাফের বেঈমানরা বিশ্বনবীকে বলতো, আমাদের বাপ দাদার ধর্ম, ওরা সূর্যের পূজা করে, বিভিন্ন মূর্তির পূজা করে, ওগুলো বাদ দিয়ে মোহাম্মদ নতুন কোন একটা ধর্মের কথা বলতেছে, ওই ধর্মের নাম নাকি ইসলাম। আর ওই ধর্ম কেবলমাত্র আল্লাহ ছাড়া কাউকে মানে না, আল্লাহর ইবাদত বাদে অন্য কারো ইবাদত করে না। এটা আবার কোন ধর্ম? আমি বাপ দাদার জন্মেও এইরকম ধর্মের নাম শুনি নাই। কাফের বেঈমানরা অনেকে মুখ ফিরিয়ে নিল, মুখ ছিটকায় নিল। এক পর্যায়ে বিশ্বনবী যখন দাওয়াত দিলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বিশ্বনবীর দাওয়াত নিঃসন্দেহে বিনা শর্তে কবুল করে নিয়েছেন। কারণ বিশ্বনবীর সাথে আবু বকরের সম্পর্ক খুব কঠিন, খুব জটিল, খুব গোপন। এমন বন্ধু ছিল, বন্ধুর বিষয়ে বন্ধু যখন বুঝতে পারল আসলে মুহাম্মদ কোনোদিন আমার কাছে মিথ্যা কথা বলে নাই, এই মুহাম্মদ এত চরিত্রবান, এত সুন্দর আচরণ, মুহাম্মদ যা বলে সত্য বলে, এই জন্য মুহাম্মদের উপর যেই ওহী নাজিল হয়েছে এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তিনি অবিশ্বাস করেন নাই, বিনা শর্তে বিশ্বাস করেছেন। সুবহানাল্লাহ। এইরকম ভাবে একের পর এক ছোট্ট ছোট্ট ভাবে একের পর এক অনেক সাহাবী গোপনে গোপনে ইসলাম কবুল করলেন। কিছু কিছু দাস দাসী তারাও ইসলাম কবুল করেছেন। আর বিশ্বনবীর সবচাইতে প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও বিশ্বনবীর কথা শোনার সঙ্গে সঙ্গে বিনা শর্তে ইসলাম কবুল করে নিয়েছে। আর বিশ্বনবীকে এত বেশি বিশ্বাস করেছে, পৃথিবীর মানুষ যদি সবাই একদিকে হয়, মুহাম্মদের একটা কথার সমান হবে না, এইরকম তারা বিশ্বাস করত। দিনের পর দিন যখন ইসলাম কবুল করা শুরু করল, যেই কথাটি বলছিলাম, আবু জাহেল, উতবা, সাহেবা তারা সহ্য করতে পারল না। গত জুমায় আলোচনা করেছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন কিভাবে।
ওই ঘটনাটা কখন বলেছিলাম, কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। প্রিয় ভাইরা আমার, একবার খেয়াল করে দেখুন, বিশ্বনবী দাওয়াত দেওয়া শুরু করলো, কাফের বেঈমানরা কিন্তু দাওয়াত কবুল করলো না। আবু জেহেল, উতবা, সাইবা দারুণ নাদওয়ার মধ্যে পরামর্শ করে দিনকে দিন মানুষ ইসলাম কবুল করছে, আমাদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম তো বিলীন হয়ে যাবে। এই মুহূর্তে দরকার মুহাম্মদকে ঠেকাইতে হবে, মুহাম্মদের এই দাওয়াত বন্ধ করতে হবে, না হলে আমাদের বাপ দাদার ধর্ম টিকবে না। এই চিন্তা ভাবনা করলো, তারা পরামর্শ কর্মে বিশ্ব নবীকে কেউ কেউ বলল তাকে বন্দী করা হোক, কেউ কেউ বলল তাকে এই দেশ থেকে দেশান্তর করা হোক, মক্কা থেকে চিরবিদায় করে দেওয়া হোক। কেউ কেউ বলল না না, এগুলো করলে হবে না, মুহাম্মদকে হত্যা করতে হবে। বিভিন্ন প্ল্যান তারা করল। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটা সূরাতুল আনফালের মধ্যে বলেছেন, যখন কাফেররা ষড়যন্ত্র শুরু করলো, লিয়ুথবিতুকা আও আও ইউকতালুকা আও ইখরিজুকা, যে মুহাম্মদকে হয় বন্দী করা হোক অথবা হত্যা করা হোক অথবা দেশান্তর করা হোক, এই সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত নেওয়ার পরে তারা বিশ্বনবীকে হত্যার জন্য অনেক প্ল্যান পরিকল্পনা করেছে। অনেক পরিকল্পনা করার পরে যখন দেখতেছে তারা আর পারতেছে না, তখন বিভিন্ন গোত্র থেকে বিভিন্ন শক্তিশালী মানুষগুলোকে, পালোয়ানগুলোকে একত্রিত করা হলো, যে অমুক এলাকার মধ্যে অমুক অমুক ব্যক্তি খুব শক্তিশালী, খুব পালোয়ান, খুব শক্তি। এদেরকে এক জায়গায় করার পরে বিশ্বনবীর ওই যে যেই গৃহের মধ্যে বিশ্বনবী ঘুমাইতেন, ওই গৃহটাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলা হলো। ঘিরে ফেলার পরে অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিছেন, হে নবী, কাফের বেঈমানেরা আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করতেছে, আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করে যেতে হবে। বিশ্বনবী কিন্তু আগ থেকে একটু প্রস্তুতি নিয়েছেন। বিশ্বনবী নিজ শয়ন কক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দিয়েছেন যে আলী, আমার বিছানায় তুমি শুয়ে থাকবা। আর ওইদিকে সফর সঙ্গী হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আবু বকর, আমাদেরকে হয়তো মক্কা থেকে মদিনায় হিজরত করতে হতে পারে, তুমি প্রস্তুত হয়ে থাকবা, রেডি হয়ে থাকবা। ওইদিকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন যাবত এই কথা শোনার পরে সে আর ঘুমায় না, বিছানার মধ্যে পিঠ লাগায় না, কারণ কখন নবীজি এসে ডাক দিবেন, আমাদেরকে রওনা করতে হবে।
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই সময় যখন কাফের বেঈমানরা চতুর্দিক থেকে ঘিরে ফেললো, ঘিরে ফেলার পরে কাফের বেঈমানরা যখন আক্রমণ চালাবে, ওই সময় নিয়ম ছিল ঘরের মধ্যে মারা যাবে না। যখন মুহাম্মদ ঘর থেকে বের হবে, বের হওয়ার পরে যখন আমাদের সামনে পড়বে, চতুর্দিক থেকে আমরা আক্রমণ করে চিরবিদায় করে দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবীজি আপনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র চলছে। বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম শিখিয়ে দিলেন, এক মুষ্টি বালু, এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে আপনি ওই সমস্ত কাফেরদের দিকে ছুঁড়ে মারেন, একটু ছিটিয়ে দেন। বিশ্বনবী এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে তিনি ছিটিয়ে দিলেন, ওই বালুকণার প্রত্যেকটি কণা প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে গিয়ে বিদ্ধ হয়েছে। প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে গিয়ে অ্যাটাক করেছে। বালু যদি চোখের মধ্যে পড়ে, ওই সময় আপনার কি হয় আর না হয় এটা দেখার বিষয় না, আপনি কিন্তু আগে চোখটাকে বাঁচানোর জন্য হয় এইভাবে পানি দিয়ে ধুবেন, অথবা ওইটাকে পরিষ্কার করার জন্য যেভাবে চেষ্টা করার দরকার চেষ্টা করবেন। অনেকের হয়তো চোখের মধ্যে সামান্য কিছু পড়লেই তো আমরা অস্থির হয়ে যাই, চোখের মধ্যে খোঁচানোর জন্য অস্থির হয়ে যাই। আর ওই সময় বালুর কণাগুলো ওই কাফেরদের চোখের মধ্যে আল্লাহ কি দিয়েছেন? ইয রামাইতা ওয়া মা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এ নবী, আপনি চেষ্টা করেছেন, কিন্তু এই চেষ্টার পরে এই যে বালুকণাগুলো পৌঁছে দিয়েছে আমি আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ওই সময় কাফের বেঈমানরা চেষ্টা করলো, হত্যা করতে পারলো না। বিশ্বনবী যখনই দেখলেন তারা তো নিজের জান নিয়ে অস্থির হয়ে আছে, এর ফাঁকে বিশ্বনবী চলে গেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। দরজার মধ্যে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক দিয়ে রেডি হয়ে বের হয়েছে। এইভাবে যখন গরে সুরের মধ্যে তিনারা চলে গেছেন কাফের বেঈমানরা, কিছুক্ষণ পর যখন হুঁশ আসলো, চোখগুলো যখন ঠিক হয়ে গেল, তখন তারা দেখতেছে ঘরের মধ্যে তো মুহাম্মদ নাই, ঘরের মধ্যে হযরতে আলী শুয়ে আছে। এবার আলীকে দেখার পরে বলতেছে যে আলী, মুহাম্মদ কোথায়, দ্রুত বল। হযরতে আলী বলছে, আমি জানি না।
নিশ্চয় ওই সময় কিছু মানুষ ছিল যারা এমন কিছু জ্ঞানের অধিকারী, যারা মানুষের পায়ের হাঁটন দেখে বুঝতে পারত ওই মানুষটা কোন দিক দিয়ে চলে গেছে। রাস্তা দিয়ে যে যান যাওয়ার পরে ওই রাস্তার মধ্যে জুতার যদি ছাপ থাকে, কিছু গবেষক ছিল যারা ওই জুতার ছাপ, পায়ের ছাপ দেখে বুঝতে পারত ওই মানুষটা কোন দিকে গেছে। ওই সময় কিছু কাফের বেঈমান বুঝতে পারল, তারা কিছু দিক নির্দেশনা দেখে বুঝতে পারল যে মুহাম্মদ আর আবু বকর তারা কোন দিকে চলে গেছে। এক সময় তারা যেতে যেতে পাহাড়ের মধ্যে তারা চলে গেল। পাহাড়ের মধ্যে দেখবে সবাই চিন্তা করলো, যেহেতু আমাদের গবেষক যারা এরা বলেছে এই পাহাড়ের মধ্যে আছে, সবাই এই পাহাড়ে চলে গেল। যাওয়ার পরে ওই সময় যায় দেখতেছে পাহাড়ের মধ্যে তো কিছুই নাই, একটা মাত্র গর্ত, একটা মাত্র খাল। ওই খালের মধ্যে আবার মাকড়সার জাল দিয়ে মনে হয় জাল বুনেছে মাকড়সা। কাফের বেঈমানদের চোখগুলো আল্লাহ তাআলা কিভাবে ধারানি দিয়ে দিল। কাফের বেঈমানরা মনে করলো এই যে গর্তের মুখ, এই মুখটা তো মনে হচ্ছে মাকড়সার জাল দিয়ে বন্দি, নিশ্চয়ই এই গর্তের মধ্যে কোনো মানুষ নাই। যদি মানুষ থাকতো তাহলে তো ওই মাকড়সার জাল এত তাড়াতাড়ি কিভাবে বলল। দেখেন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যখন হেফাজত করে, খুব বেশি শক্তিশালী মানুষ লাগে না, মানুষকে যখন বাঁচিয়ে রাখে, সামান্য মাকড়সার কারণে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মাকড়সার মর্যাদা কম না বেশি? জানেন মাকড়সার মর্যাদা এত বেশি, আল্লাহ তাআলা সূরাতুল আল আনকাবুত নামে একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যেই সূরার নাম হলো মাকড়সা। সূরার নাম কি? আনকাবুত মানে হলো মাকড়সা। কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম কি? আনকাবুত। সূরা নামাল, পিপলিকার নামে কি আছে? সূরা আছে। সূরা নাহাল, মৌমাছির নামে আল্লাহ তাআলা সূরা দিয়েছেন। ওরে ভাই, আপনি কি জানেন না মৌমাছির কত প্রয়োজন? এই মৌমাছি যদি না থাকতো এই পৃথিবীটা বিষাক্ত হয়ে যেত। অথচ এই আল্লাহ তাআলা মৌমাছিকে দিয়ে কত যে বিষ, কত যে বিষাক্ত জিনিসগুলো হেফাজত করেন। যারা বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক বিষয়ে যারা গবেষণা করেন ওদের বইগুলো পড়বেন। মৌমাছির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন, পিপীলিকার জন্য সূরা নাজিল করলেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় পিপীলিকা কি বলতো, কোন দিকে যাইতো, তাদের কি চিন্তা ভাবনা হযরতে সুলাইমান নবী বুঝতেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা জীবজন্তুর কথা বুঝতেন, কি কি ভাবতেছে। পিপীলিকা যখন গর্ত থেকে বের হয়ে অনেকগুলো পিপীলিকা নিজ নিজ এলাকায় ঘুরতেছে, ওই দিক থেকে হযরতে সুলাইমান তার বাহিনী আসতেছে। আল্লাহ তাআলা পিপীলিকাকে আয়াত নাজিল করে বললেন, ও পিপীলিকা, তুমি গর্তের মধ্যে ঢুকে যাও, কারণ সুলাইমান আর তার বাহিনী আসতেছে, তারা তোমাকে অজান্তে পিষ্ট করে মেরে ফেলবে। দেখেন, পিপীলিকাকে আল্লাহ আয়াত নাজিল করলেন যে পিপীলিকা তোমরা গর্তে ঢুকে যাও, না হলে ওই সৈন্যরা তো তড়িহড়ি করে আসবে। পিপীলিকা যে পায়ের নিচে, এটা কি আমরা খেয়াল করি নাকি? আমরা তো খেয়াল করি না এগুলো। তো পিপীলিকাকে আল্লাহ তাআলা সতর্ক করতেছেন, গর্তে ঢুকে যাও, না হলে অজান্তে তোমাকে পাড়া দিয়ে পিষ্ট করে মেরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম মৌমাছিকে বলল, ও মৌমাছি, তোমরা পাহাড়ে উঁচু উঁচু জায়গায় অথবা গাছের ডালে তোমরা ওখানে বাসা বাঁধো, ওখানে মধু সংগ্রহ করে ওখানে এক জায়গায় করো। আর আল্লাহ তাআলা মানুষকে বললেন, ফিহি শিফাউল লিন্নাস, মানুষের জন্য ওই ফি বুতুনিহিম, ওই সমস্ত মৌমাছির পেটে থেকে যা বের হয়, মৌমাছির পেট থেকে যেই মধুগুলো বের হয়, আল্লাহ তাআলা বলছে এগুলো শিফাউল লিন্নাস, মানুষের জন্য এগুলো হলো শেফা ওষুধ। সুবহানাল্লাহ, এগুলো মানুষের জন্য ওষুধ। প্রিয় ভাইয়েরা আমার, যেই কথাটি বলছিলাম, একটা সামান্য ছোট্ট মাকড়সা, এই মাকড়সাকে আল্লাহ তাআলা এত সুন্দর জ্ঞান দিয়েছেন, এত সুন্দর করে সে জালটা বুনিয়েছে, কাফের বেঈমানের চোখ ধাঁধানি হয়ে গেছে যে কখনো না এই গর্তের মধ্যে যদি মানুষ ঢুকতো তাহলে এই মাকড়সা জাল বুনতে পারতো না। কারণ আমরা এসে দেখতেছি এত তাড়াতাড়ি কিভাবে মাকড়সা জাল বলল, আবার কবুতরের ডিমও ওখানে পড়ে আছে, নিশ্চয়ই এটা কোনো গর্ত হবে না, এটা হতে পারে কবুতরের বাসা। তারা কাফের বেঈমানরা চলে গেল। অনেক বড় কাহিনী, কাহিনীটা বলার উদ্দেশ্য না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কত বেশি ভালোবাসতেন, বিনা দ্বিধায় বিশ্বনবী যা বলেছেন তাই মেনে নিয়েছেন। এই জন্য বিশ্বনবী হযরতে আবু বকরকে আবু বকর সিদ্দিক উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ঠিক তেমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের কথা বলছিলাম।
হযরত ওমর যখন তার বোন ফাতেমাকে চড় মারল, তার ভগ্নিপতি সাইদকে আহত করলো, ওই সময় এক পর্যায়ে রাগটা যখন ঠান্ডা হয়ে গেল, ওমর দেখতেছে আরে আপন বোন, তাকে আমি প্রহার করেছি, মেরেছি। অনুশোচনা হলো, বোনকে বলল, তুমি তোমার যা পড়তেছিল, তোমরা যা পড়তেছিলা ওই নসখাটা আমাকে দাও, ওই লিপিটা আমাকে দাও। তার বোন বলল, আগে গোসল করতে হবে, গোসল করার পরে পবিত্র হয়ে আসো। পবিত্র হয়ে আসলো। আসার পরে যখন পড়লো সূরা ত্বহার কয়েকটা আয়াত পড়ার পরে ওই হযরত ওমরের অন্তরটা আরেকটু নরম হয়ে গেল। এক পর্যায়ে হযরত ওমর চিন্তা করলো, দেরি করা যাবে না। ওইদিকে হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওমর তুমি জানো না, তুমি জানো না বিশ্বনবী তোমার জন্য দোয়া করেছেন, দুই তিন দিন আগে দোয়া করেছেন, হে আল্লাহ ওমরকে অথবা আবু জেহেলকে দুইজনের একজনকে তুমি ইসলামের দিকে ধাবিত করো, ইসলাম কবুল করিয়ে দাও, মুসলমান বানিয়ে দাও, যার দ্বারা ইসলামটা আরো শক্তিশালী হবে, মুসলমানের দলটা একটু ভারী হবে। ওমর, আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দিয়েছে, আমার মনে হয় আল্লাহ তোমাকে মুসলমান হিসেবে কবুল করে নেবে। একথা শোনার সাথে সাথে ওমরের মনটা আর একটু নরম হয়ে গেল। নবীজি আমার জন্য দোয়া করেছে। ওমর চলে গেল নবীজির দরবারে। পাহাড়ের চূড়ার মধ্যে ছিলেন বিশ্বনবী, এবং কিছুদিন আগে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করেছেন মাত্র তিন চার দিন আগে। এদিকে সাহাবায়ে কেরামরা যখন দেখতেছে ওমর আসতেছে, আবার তরবারি খোলা, অনেক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওমর আসতেছে, আমরা কি ওমরকে হত্যা করব না বাধা দিব? বিশ্ব নবী বললেন, না না, ওমরকে তোমরা কেউ বাধা দিবে না, ওমরকে আসতে দাও। কারণ ওমরের হাঁটন দেখে, ওমরের চলন দেখে আমি বুঝতে পারছি ওমরের মধ্যে আল্লাহ তাআলা ইসলামের নূর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীর কাছাকাছি চলে আসলেন, খোলা তরবারিটা বিশ্বনবীর সামনে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই খোলা তরবারি নিয়ে আপনাকে হত্যা করার জন্য রওনা হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি বর্তমানে আমার ভুল বুঝতে পেরেছি, আমার বোন ভগ্নিপতি আপনার সেই ইসলাম কবুল করে নিয়েছে, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, ইয়া রাসূলুল্লাহ দ্রুত আমাকে আপনি মুসলমান বানিয়ে দিন। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূলের মধ্যে কোনো সন্দেহ নাই। এ কথা বলার দ্বারা আল্লাহ তাআলা হযরতকে, হযরত ওমরকে মুসলমান হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে যখন হযরত ওমর ইসলাম কবুল করলেন, করার পরে সর্বপ্রথম আবু জেহেলের বাড়িতে গেছে। আবু জেহেলের বাড়িতে গিয়ে দরজায় নক করেছে। আবু জেহেল ওমরকে পেয়ে খুব খুশি, ওমর এসেছে। কারণ ওই সময় কাফের বেঈমানরাও ওমরকে ভয় করত, কারণ ওমরের পাওয়ার শক্তি, সাহস এত বেশি, আর এমন রাগী উল্টা পাল্টা করলে দেহ থেকে তার কল্লাটা আলাদা করে দিত। এইরকম সাহসী ওমর। আবু জেহেল বলতেছে, কি খবর ওমর, কি জন্য আসছো? এবার ওমর বলতেছে, আবু জেহেল তুমি তো জানো না আমি মুসলমান হয়ে গেছি। যখন এই কথা বলেছে, আবু জেহেলের মুখটা মলিন হয়ে গেছে, কালা হয়ে গেছে। এবার আবু জেহেল ভয়তে থরথর করে কাঁপানি শুরু করছে যে ওমর মুসলমান হয়েছে, তাহলে তো আমাদের অবস্থা খারাপ। এবং আবু জেহেলকে প্রথম আলটিমেটাম দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জেহেল আজ থেকে মুহাম্মদকে আর জ্বালাইতে পারবি না, কষ্ট দিতে পারবে না। যদি মুহাম্মদকে হত্যা করার ষড়যন্ত্র করো তাহলে তোমাদেরকে আমি বিধবা বানিয়ে দিব, তোমাদেরকে মায়ের কোল খালি করে দিব। এত বড় সাহসী কথা বলল। বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইসলাম কবুল করেছেন, এই কথা যখন আশেপাশে ছড়িয়ে পড়ল, সমস্ত কাফের বেঈমানদের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল। আরে যেই ওমরকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই ওমর তো আর ওমর নাই, সে তো ইসলাম কবুল করেছে, এখন আমাদের কি হবে? নেতা যখন ইসলাম কবুল করেছে, এখন কর্মীদের কি অবস্থা হবে, এই নিয়ে তো খুব মহা টেনশন। প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা গেল এইভাবে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যেই মসজিদে নববীতে নামাজ হতো না, প্রকাশ্যে নামাজ আদায় হয়তো হতো না, মসজিদুল হারামের পাশে গিয়ে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এই মসজিদে হারামের পাশে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করব। সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেই নামাজ আদায় হয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত ওমরের সাহস দেখে, এত পরিমাণ ভালোবাসা দেখে বিশ্বনবী বললেন, ওমর তোমাকে আজ থেকে আমি ফারুক উপাধি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক শব্দের অর্থ হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী।
সিদ্দিক মানে হলো বিশ্বাসী। দুইজন সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, দশ জনের মধ্যে দুইজন, হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত সুন্দর বিশ্বনবীকে ভালোবাসতেন। এই জন্য বলেছিলাম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের তোমরা তোমাদের নবীর আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপর রহম নাজিল করবেন কে? আল্লাহ বলছেন তোমাদের উপর তুরহামুন, রহম অবতীর্ণ করা হবে, তোমাদের প্রতি ভালোবাসা হবে, আল্লাহ তোমাদের প্রতি রহম করবে। কাজ হলো আতিউল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করা, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করা। আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য। আল্লাহর আনুগত্য কি? কোরআনের ফার্স্ট টু লাস্ট আপনি মানবেন, এটা হলো আল্লাহর কালাম, এটা মানলে পরে আল্লাহর আনুগত্য হবে। রসুলের আনুগত্য কি? রসুলের জীবনের চৌষট্টি বছরের সবচাইতে চল্লিশ বছরের পরের যে জীবনী, বাকি চব্বিশ বছর, এই চব্বিশ বছর নবুয়াতি বছর, এই বছরগুলোতে বিশ্বনবী কিভাবে চলছেন, কিভাবে যুদ্ধ করেছেন, কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, এগুলোকে মেনে নিলে পরে ওয়া আতিউর রসুল হবে, তখন আপনি বলতে পারবেন যে আপনি নবীর আনুগত্য করেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ ও আল্লাহ তাআলা রসুলের আনুগত্য করার তৌফিক দান করুন।